অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত এবং ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত তোমাদের জন্য সামষ্টিক অর্থনীতি একটা আতঙ্কের বিষয়, আর সেই বিষয়ে সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা সামষ্টিক অর্থনীতির একেবারে প্রতিটা অধ্যায়ের কোন কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলো আসার প্রবণতা অনেক বেশি এবং বিগত বছরগুলোতে যেই প্রশ্নগুলো এসেছে সেটার উপর ভিত্তি করে আমরা তোমাদের জন্য একটা একদম গুছানো একটা প্রস্তুতির জন্য একটা সাজেশন তৈরি করেছি। তুমি যদি দেখতে পাও যে এই প্রশ্নগুলো কোন কোন সালে আসছে, আমি কিন্তু আবার ডান পাশে দিয়ে দিয়েছি। দেখো কোথায় কোথায় আসছে। হিবি মানে হচ্ছে হিসাব বিজ্ঞান বিভাগে আসছে, আবার ব্যবস্থাপনা বিভাগও দেখবা। প্রতিটা ইয়ারের মধ্যে এই কোয়েশ্চেনগুলো তুমি দেখবা। এখানে একেবারে প্রত্যেকটা বিষয় ধরে, এটা হচ্ছে সামষ্টিক অর্থনীতির প্রথম অধ্যায়, সামষ্টিক অর্থনীতির পর্যালোচনা। এটা পুরো থিওরিটিক্যাল বিষয়, আর সামষ্টিক অর্থনীতি, ব্যষ্টিক অর্থনীতি এই রিলেটেড আলোচনা। দেখো এখানে আমি প্রশ্নগুলো দিয়েছি যাতে তোমরা একটা সুন্দর প্রস্তুতি নিতে পারো, এবং এই বিষয়গুলোর উপর ভিত্তি করে আমি তোমাদের জন্য ধারাবাহিক ক্লাস রেখেছি। ক্লাস রেখেছি তিনটা স্টেপে। প্রথম যে স্টেপ, স্টেপ ওয়ান, প্রথম স্টেপে আমরা যেটা তোমাদের জন্য করেছি সেটা একদম তুমি সবগুলো ক্লাস পাবা। তোমার হচ্ছে বেসিক ক্লাস, প্রতিটা অধ্যায় ধরে ধরে সেই অধ্যায়ের উপরে কিছু বেসিক ক্লাস রেখেছি, মানে প্রত্যেকটা অধ্যায়ের উপর টপিকগুলো ধরে ধরে বিস্তারিত ব্যাখ্যা করেছি, যাতে ওই প্রশ্নগুলো পড়ার পর ওই প্রশ্নগুলো প্রশ্নগুলোর ভিডিওগুলো দেখার পরে পুরো কনসেপ্টটা তোমার যাতে ক্লিয়ার হয়ে যায়। এবং স্টেপ টুতে বিগত সালের যতগুলো প্রশ্ন ছিল আর সবগুলো কোয়েশ্চেন আমি সলভ করেছি। এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন, এটা হচ্ছে বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন। এটা হচ্ছে তুমি এখানে পাবো হচ্ছে তুমি বিগত সালের প্রশ্নগুলো পাবা এই স্টেপে। আবার স্টেপ থ্রি, স্টেপ থ্রিতে যেটা পাবা, তোমাদের জন্য আমি কিছু কোয়েশ্চেন রেখেছি যাতে বাসায় বসে নিজেরা প্র্যাকটিস করতে পারো, নিজেরা প্র্যাকটিস করতে পারো। আর এই সবগুলো স্টেপ তুমি ইউটিউবে পাবা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে। তুমি ইউটিউবে গিয়ে Delwar Sir লিখলেই এখানে একটা প্লেলিস্ট দেখতে পাবা। এই প্লেলিস্টের মধ্যেই আমি একেবারে প্রতিটা বিষয় একেবারে ধরে ধরে ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা বিষয় আলোচনা করেছি, যাতে প্রতিটা বিষয় আর তোমার জন্য বোধগম্য হয়, প্রতিটা বিষয় যাতে তোমার জন্য সহজ বোধ্য হয়। আমি প্রত্যেকটা বিষয় তোমাদের জন্য আলোচনা করেছি। আশা করছি এই এখন যে সাজেশনটা আমি দিচ্ছি এটার উপর ভিত্তি করে তুমি এই তিনটা কাজ করতে পারলে সামষ্টিক অর্থনীতি একেবারে সহজবোধ্য হবে। আর অনার্সে অনার্স দ্বিতীয় বর্ষে তুমি যে ডিপার্টমেন্টে হও, অ্যাকাউন্টিং, ফিনান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিং, যে যে কোনো ডিপার্টমেন্ট, এবং কি পাবলিক ইউনিভার্সিটি তোমাদেরকে অবশ্যই ইংলিশে লিখতে হয়, এক্ষেত্রে এই বিষয়গুলো তোমাদের কাজে আসবে। আসলে ইংলিশে লিখতে হলেও তোমার ধারণাটা কিন্তু বাংলায়, আমরা কিন্তু আমাদের সারা আশেপাশে আমাদের পারিপার্শ্বিক অবস্থা কিন্তু বাংলাতে ভরা, এবং তুমি যখন এগুলো একটু বাংলাতে বুঝবা ইংলিশে লেখাটা তোমার জন্য সহজ হবে। আচ্ছা দেখো, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের আলোচনা, এবং প্রথম অধ্যায়ে আমি অনেকগুলো কোয়েশ্চেন দিচ্ছি। আবার এগুলো কিন্তু আমি প্রত্যেকটা কোয়েশ্চেনের উপর ব্যাখ্যা করে তোমাদের ভিডিও ক্লাসও তোমাদেরকে দিয়েছি।
আচ্ছা, এরপরে দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের আমরা একটু যাই। দ্বিতীয় অধ্যায় হচ্ছে অর্থনৈতিক কার্যক্রম পরিমাপ করা। দেখো এখানে জাতীয় আয়, GNP, GDP, তারপর হচ্ছে বুক, সঞ্চয়, জাতীয় আয়ের এই বিষয়গুলো একদম ভেঙে ভেঙে পরিমাপ করার মতো করে প্রত্যেকটা বিষয় তোমাদেরকে আলোচনা করে দিয়েছি। বা লেনদেনের ভারসাম্য, ভারসাম্যের খাতগুলা, বৈশিষ্ট্যগুলা, প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করেছি। এরপর আমরা চলে যাই পরের অধ্যায়ে চলে যাই। আসলে তৃতীয় অধ্যায় স্বল্পকালীন কার্যক্রম, এখান থেকে প্রতি বছরই প্রশ্ন আসে, প্রতি বছরই, এবং সেটার উপর ভিত্তি করে এখানে বুক অপেক্ষক, স্বয়ংভূত বুক, পরচিত বুক, এমপিসি, এপিসি, প্রতিটা বিষয় আমি আলোচনা করেছি, এমইসি, প্রত্যেকটা বিষয় একদম খুঁটিনাটি আলোচনা করেছি, যাতে বিন্দুমাত্র তোমাকে চিন্তাও করতে হবে না এগুলো নিয়ে। আচ্ছা দেখো প্রত্যেকটা বিষয় এখানে প্রশ্ন আমি সাজেশনও দিলাম, আবার আমি আলোচনা করেছি। এগুলো একটু তোমাদেরকে শেয়ার করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই, যাতে তোমার প্রস্তুতি প্রস্তুতি যাতে শতভাগ গুছানো হয়। মধ্যকালীন কার্যক্রম, দেখো এখানে শ্রমের পরিমাণ, শ্রমবাজার, এগুলো কিন্তু বেসিক ক্লাসের মধ্যে সেরা করে আলোচনা করেছি। শ্রমের যোগান কিসের উপর নির্ভর করে, শ্রমের যোগান রেখা পশ্চাৎগামী হয় কেন, শ্রমিক সংঘের গুরুত্ব, বেকারত্ব, বেকারত্বের হার, বেকারত্বের স্বাভাবিক হার, এই প্রতিটা বিষয় একেবারে ধরে ধরে আমরা ব্যাখ্যা করেছি, আলোচনা করেছি, যাতে বিষয়গুলো সহজবোধ্য হয় তোমাদের কাছে। আচ্ছা, এরপর আমরা চলে যাই বাকি সামনে অধ্যায়, পঞ্চম অধ্যায় হচ্ছে দীর্ঘকালীন কার্যক্রম। এখানে আমরা মূলধন নিয়ে আলোচনা করেছি, উৎপাদনশীলতা, মূলধনের প্রকারভেদ, মূলধনের ক্ষেত্রগুলো নিয়ে আলোচনা করেছি, প্রতিটা বিষয়। আবার সি পার্টের জন্য দেখো এখানে কিন্তু প্রশ্ন ধরন দুইটা, এটা হচ্ছে বি পার্টের জন্য, বি পার্টের প্রশ্ন, আর এটা হচ্ছে সি পার্টের প্রশ্ন। আমি এখানে দিয়ে দিয়েছি কোন পার্টের প্রশ্নগুলো পড়বা, আর এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে, আর এটার উত্তর কোথায় পাবা সেটাও আমি একটু তোমাদেরকে দিচ্ছি। আর এটা উত্তর কোথায় পাবা এটাও ইনশাল্লাহ তোমাদেরকে আমি দিয়ে দিব একদম। এটার জন্য আহামরি তোমাদের কোনো ফি দিতে হবে কোনো কিছু না, আমাকে একটু নক দিলে ইনশাল্লাহ আমি পুরোটা তোমাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এইগুলো পাওয়ার উপায়টাকে একটু বলে দিই। দেখো এগুলো কিন্তু তিনটা স্টেপে তো আমি প্রস্তুতি বললাম। আরটা হচ্ছে এই ক্লাসগুলো এবং এই পিডিএফগুলো পাওয়ার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight seven five double five six two five eight, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, অথবা ফেসবুকে সার্চ বারে গিয়ে তুমি Delwar Sir লিখলেও হবে। আর Delwar Sir লিখলে ওখানে আমাকে একটু নক দিলে ফিরতি মেসেজে আমি তোমাকে এই ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতির সাজেশনগুলো দিয়ে দিব, যাতে একটা সুন্দর গুছানো প্রস্তুতি যাতে তুমি নিতে পারো, একেবারে শতভাগ, এর বাইরে কিছুই পড়তে হবে না। দেখো প্রতিটা অধ্যায়ে প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে, এবং তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তরের জন্য উত্তরের জন্য আমি তোমাদের একটা সুন্দর একটা সাজেশন তৈরি করেছি এই বিষয়গুলোর উপরে ভিত্তি করে, যাতে বাসায় নিজেরা প্রস্তুতি নিতে পারো, নিজেদের একটা শতভাগ গুছানো যাতে একটা প্রস্তুতি হয়, আর সেটার জন্য হচ্ছে এই কাজগুলো করা। এটার উদ্দেশ্য কিন্তু ওইটাই যে যাতে তুমি একটা শতভাগ প্রস্তুতি নিতে পারো, আর সুন্দর একটা প্রস্তুতির মাধ্যমে যাতে তোমার প্রস্তুতি প্রস্তুতি কি হয় শতভাগ হয়। আমি একটু ওইটা একটু দেখাতে চাচ্ছিলাম অ্যান্সার শিটটা, অ্যান্সার শিটটা কী নামে সেভ করেছি আমি তো ভুলে গেলাম মনে হয়, সামষ্টিক অর্থনীতি, এখন তো এটা করছিলাম না, এই তো পেয়ে গেছি। দেখো প্রত্যেকটা অধ্যায়ে দেখো এটা হচ্ছে, এই দেখো আসো, প্রত্যেকটা অধ্যায় একেবারে দেখো বিস্তারিত ব্যাখ্যা সহকারে দেখো কতগুলো বোর্ডে আসছে, প্রশ্ন কী কী ধরনের হতে পারে এবং ব্যাখ্যা সহ প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি আলোচনা। দেখো প্রতিটা প্রশ্নের উত্তর সহ একদম ধরে ধরে আমি ব্যাখ্যা করে দিছি যাতে নিজেরা প্রশ্ন পড়তে পারে। দেখো যেটা কোয়েশ্চেন এটা রেড মার্ক করে দিছি যাতে নিজেরা পড়তে পারো ইনশাল্লাহ। এভাবে নিজে যেগুলো থিওরিটিক্যাল কনসেপ্ট ওগুলো আমি দিয়েছি, যেগুলো ম্যাথমেটিক্যাল টার্ম সেগুলো আমি আলোচনা করি। দেখো একদম কীভাবে তালিকা আকারে এভাবে যদি পড়তে পারো সামষ্টিক অর্থনীতিতে ভালো রেজাল্ট করা এটা কি কঠিন কাজ হবে? একেবারেই না। একটু পড়লে অনেকাংশে সহজ হবে ভালো নাম্বার তোলা ইনশাল্লাহ তোমার পক্ষে সেটা সম্ভব, একটু কষ্ট করে একটু মেহনত করে পড়লে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বা সাধারণত দেখা যায় আসলে এখন পাবলিক প্রাইভেট কোনো পার্থক্য থাকে না, তো মানে পড়ে না আর কি, সবাই শুধু শিট বই শিট পড়ে সাজেশন একটা দুটো কোয়েশ্চেন পড়ে চলে যায়। কিন্তু একটু আন্তরিকতা সহিত যদি একটু ধারাবাহিক পড়তে পারো একদম নিশ্চিত থাকো ভালো রেজাল্ট করবা। মানে আর এই আমার এই ক্লাসগুলো দেখা মানে এর বাইরে কিছুই করতে হবে না, এগুলো দেখা দেখা মানে তোমার শতভাগ প্রস্তুতি হবে। আমি প্রত্যেকটা যতটুকু পেরেছি আমি প্রত্যেকটা বিষয় ব্যাখ্যা করে করে দিয়েছি যাতে একটা গোছানো প্রস্তুতি তোমার পক্ষে নেওয়া সম্ভব হয়। এটা দ্বিতীয় অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের জন্য আলাদা আলাদা সেগমেন্ট করে দিয়েছি যাতে একটা সুন্দর প্রস্তুতি হয়। আর এক্ষেত্রে এটা যেটা করবা, বাসায় নিজে নিজে পড়বা, পড়ার পরে তুমি যদি মনে করো যে এখান থেকে তথ্যগুলো নিয়ে আরও নিচ থেকে কিছু তথ্য দিয়ে তুমি একটা আলাদা নোট খাতা তৈরি করবা, যেগুলো পরীক্ষার আগের সময়গুলোতে রিভিশন দিয়ে পরীক্ষার হলে যেতে পারবা, সেটা তোমার জন্য আরও দারুণ হয়। তুমি নিজে একটু চিন্তা করো আরও কীভাবে বিষয়গুলোকে সহজ করা যায়, পরীক্ষার খাতায় কীভাবে লিখবা। আমি সবসময় বলি পরীক্ষার হলে গিয়ে চিন্তা করার সুযোগ তোমার নেই, তোমাকে আগের থেকে চিন্তা করে নিয়ে নিয়ে যেতে হবে, রেডিমেড থাকবে, এরপরে তুমি লিখবা। এখানে সৃজনশীলতা হ্যান ত্যান বলে লাভ নাই, মূল কথা হচ্ছে ওইটা, প্রশ্ন কি আসবে এটা তোমাকে আগের থেকে জেনে ওই অনুসারে একটা সুন্দর প্রস্তুতি নিতে হবে, তারপরেই সৃজনশীলতা কাজে লাগে। তোমার ভিতরে কিছু নাই, সৃজনশীলতা কাজ করবে না। সৃজনশীলতা কার জন্য? যার ভিতরে কিছু আছে। মনে করো আমাদের একজন স্যারে বলে মাথার মধ্যে কিছু থাকলে মানে জ্ঞান আর কি, এটা মুখ দিয়ে যদি বের হয় তুমি ভালো বক্তা, মানে গুড লেকচারার অথবা পাবলিক স্পিকার। আর যদি সেটা হাত দিয়ে বের বের হয় তুমি একজন হুমায়ুন আহমেদ, তুমি ভালো লেখক। কিন্তু মাথায় যদি কিছু না না থাকে তাহলে মুখ দিয়েও বের হবে না, হাত দিয়েও বের হবে না। তাহলে তোমাকে কী করতে হবে, মাথার মধ্যে ইনপুট দিতে হবে, তখনই তোমার মাথা থেকে আউটপুট বের হবে। সেই জন্য আমি তোমাদের কাছে যে পরামর্শটা দিব, অবশ্যই এই বিষয়গুলো পড়ে আরও কীভাবে সহজ করা যায়, আরও কীভাবে নাম্বার অর্জন করা যায় সেই বিষয়টা তোমাদেরকে চিন্তা করতে হবে, তাহলেই আলটিমেটলি ভালো রেজাল্ট করা সম্ভব। সো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে তোমাদের সাথে বিজয়ের মিছিলে, যখন তোমরা পরীক্ষা ভালো রেজাল্ট করে আমাকে কমেন্টে জানাবা, আমাকে হোয়াটসঅ্যাপে জানাবা যে স্যার আমি ভালো করেছি, আমার সিজিপিএ এত আসছে, তখনই আসলে সত্যিকার অর্থে এই ভিডিওগুলো সফল হবে যখন তুমি ভালো রেজাল্ট করবা। সো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এই লেকচারগুলো পাওয়ার জন্য। এই ভিডিওগুলো লেকচারগুলো ফ্রিতে ইউটিউবে দেওয়া আছে, আর এটা যদি সম্ভব হয় আমি একটা গুগল ড্রাইভে লিঙ্ক করে ফ্রিতে দিয়ে দিব, আর নাহলে একটু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই ফিরতি মেসেজে পুরো বিষয় আলোচনা হবে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।